ও সাইজের চারটা ছয়টা পেঁয়াজ লইছি ও সাইজের, আর এক গোটা রসুন লইছি, আর দুইটা টমেটো লইলাম, আর আলু লইলাম। এখন এটা চুলাইম, যে এই পর্দাটা ফেলাই দিই, খোলা পর্দাটা। পেঁয়াজটা অর্ধেক করি আর ওরকম লম্বা লম্বা করে কাটি, ওরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে সবটা কাটিম। টমেটোটা কাটিম ওরকম করিয়া, ওরকম লম্বা করিয়া কাটিম। অর্ধেক চার পিস বানাইছি, ওরকম লম্বা লম্বা করে সবটা কাটিলিম। গামলার মধ্যে জল লইছি, আর ওরকম কাটিবার মেশিন লইছি, পাতলা পাতলা করে ওটা দিয়ে কাটিম, ওটা দিয়ে কাটিম, বড়টা দিয়ে। ওরকম কাটি লিছি। এখন দুইয়া দুইয়া চিপি চিপি উঠাইলিম, আর ওরকম করে ছোটো ছোটো করে রসুনটা কাটি লিছি। আজকে তেল ছাড়া সম্পূর্ণ ঘি দিয়ে বানাইম। ঘি একটু বেশ লাগবো। আপনারা কাছে ঘি দিলে থাকে না, তেল দিয়ে বানাইতে পারবা। ঘিটা দিলে স্বাদটা বাড়ে। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো ঘি দিলাম। কাটিয়া রাখা পেঁয়াজটা দিলাম। এখন আপনারা চাইলে অল্প তেল দিয়া আর অল্প ঘি দিয়ে বানাইতে পারেন। পেঁয়াজটা লাড়াচাড়া করিয়া বাজিম। টমেটো আর যে আলু আর রসুন এটা এখন দিলাম সবটা।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এখানে আছে, এলাচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া এখানে দিলাম। এবার আরো ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর সবটা মিশাই লাড়াচাড়া করিয়া এখন ডাকিয়ে রাখলাম। আর লো মিডিয়ামে আগুন দিয়া, মিডিয়াম আগুনে বারো মিনিট হয়েছে, ওরকম জাল দিছি, সিদ্ধ হয়েছে। মাঝে মধ্যে লাড়াচাড়া করছি। আর যখন ঘিটা উপরে দিয়ে বাসিছে, পুরা সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। একদিন ওরকম পেঁয়াজ দিয়া ঘি দিয়া বানাইয়া চাটনিটা খাইবা, চাটনিটা খাইয়া কইবা কিরকম লাগছে কমেন্টের মধ্যে। আর একবার খাইলে আপনারা বলতে পারতেন না, বারবার বানাইয়া খাইবার ইচ্ছা করব, জিরার মধ্যে স্বাদটা লাগিয়া থাকবো। আপনারা কইতা কি দেখরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।